যদি মনে করেন যে প্রিমিয়াম কোয়ালিটি তাহলে রাখবেন, যদি মনে করেন যে না প্রিমিয়াম কোয়ালিটি না অন্যদের থেকে, তাহলে আমাদের প্রোডাক্ট আমাদেরকে ব্যাক করে দিবে।
আচ্ছা
এই যে একটা নেট আছে, এই নেটটা আছে মিনিমাম আপনার এক কেজি ওয়েটের, মানে সুতার কোয়ালিটি। তার মানে এই নেটটার কোয়ালিটি খুবই ভালো এবং কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
এটার ক্ষেত্রে নিলে সাতশো পঞ্চাশ টাকা রাখবো আমাদের। এটা ফুল কমপ্লিট পড়বে আপনার লেগে পনেরোশো পঞ্চাশ টাকা।
মানে
একটা মাল আছে আপনার কম দামের ভিতরে স্কেলর অরিজিনাল র্যাকেট, মাত্র এগারোশো টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো
ভাই অনেকদিন পর আপনার দোকানে আমি আবারও চলে আসলাম। আপনার একটা ব্যাডমিন্টনের ভিডিও আমি আপলোড করেছিলাম, সেখানে অনেক ভিউয়ার্স কিন্তু কমেন্ট করতেছে যে আপনার দোকানের অ্যাড্রেসটা তারা খুঁজে পাচ্ছে না, এমনকি আপনাকে ফোন দিল নাকি মাঝে মধ্যে পাচ্ছে না।
ইনশাআল্লাহ।
তো আজকের ভিডিওতে প্রথমে আপনার দোকানের অ্যাড্রেসটা বলবেন, তারপরে আমরা মূল ভিডিওতে যাব।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Gulistan সমবায় টুইন টাওয়ার মার্কেট, উত্তর পাশের বিল্ডিং, দ্বিতীয় তলা, দোকানের নাম্বার হচ্ছে দুই হাজার পঁয়ষট্টি, জহির স্পোর্টস।
জহির স্পোর্টস দুইশো পঁয়ষট্টি নাম্বার দোকান, দুই হাজার পঁয়ষট্টি নাম্বার দোকান জহির স্পোর্টস।
জি, দুই হাজার পঁয়ষট্টি। জি জি।
তো ভাই আজকে আমরা প্রথমে কি দেখবো, নেট না ব্যাট?
আজকে আমরা দেখবো এলাকা ব্যাডমিন্টনের নেট, বাচ্চাদের থেকে ধইরা মিডিয়াম, মিডিয়াম থেকে ধইরা বড়দের হাই কোয়ালিটি সব ধরনের নেট পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রথমে কোন কোন নেটটা দেখতেছি ভাইয়া?
প্রথমে নেট দেখাবো বাচ্চাদের কোয়ালিটি, ঠিক আছে?
বাচ্চাদের না?
বাচ্চাদের জন্য হচ্ছে এলাকা বক্সের ভিতরে উইশ কোম্পানির সবচেয়ে ভালো নেট বাচ্চাদের জন্য। এটা হচ্ছে আপনার এলাকায় কালার আছে চার পাঁচটা। এটা যদি যে কেউ নিতে চায় তাহলে আপনার একশো পঞ্চাশ টাকা পিস পড়বে, একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা পিস এই নেটটার দাম।
জি, এই নেটটা পড়বে। এটা হলো উইশ, ঠিক আছে? আর একটা এর থেকে একটু যদি ভালো নিতে চায় একশো পঞ্চাশ টাকার চেয়ে ইউনেক্সের, এটা হচ্ছে আপনার এলাকা দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা, ইউনেক্সের এই মালটার দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলি খুবই দাম কম হিসাবে প্রিমিয়াম কোয়ালিটি এবং আপনার সুতার কোয়ালিটি খুবই ভালো,
আচ্ছা, মানে দাম অনুযায়ী অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখতেছি?
প্রিমিয়াম কোয়ালিটি। এরপরে দেখাচ্ছি ইউনেক্সের আরেকটা এর থেকে একটু ভালো, এটা লাগা তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
আচ্ছা, তিনশো বিশ টাকা ইউনেক্সের আরেকটা মাল, দাম হিসাবে এটাও একটা প্রিমিয়াম কোয়ালিটির মাল।
খুবই খুবই ভালো নেট এগুলো, ঠিক আছে? খুবই ভালো নেট এগুলো, আপনার কোনো রিজেক্ট বেরোবে না এবং সুতার কোয়ালিটি, সুতার মান খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
এর থেকে ভালো যারা আপনার আরো নিতে চায় বড় বক্সের এবং কোয়ালিটি ভালো, সুতা ভালো, এটা হচ্ছে সুজন, ঠিক আছে? এটা এটা এই নেটটার দাম হচ্ছে আপনার চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা হলে সুজন কোম্পানির স্পেশাল কোয়ালিটির এই নেটটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, সুজন নেটটা নিতে পারবে চারশো বিশ টাকা।
আচ্ছা, এরপরে কোন মালটা আমরা দেখতেছি ভাইয়া?
এরপরে আরেকটু দামে আরেকটু ভালো নিতে চাইলে ইউনেক্সের, ঠিক আছে, ইউনেক্সের ভিআইপি নেট, এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা ইউনেক্সের আরেকটি ভিআইপি মাল।
ইউনেক্সের। এর থেকে যদি আরো কেউ ভালো নিতে চায় তাহলে লিলিং এক্স ওয়ান আছে, এটা আরো প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি আপনাকে একটু আনবক্সিং করে দেখাই, এগুলি বিভিন্ন
আচ্ছা, লিলিং এর মালগুলা কিন্তু বরাবরই কোয়ালিটিফুল হয়ে থাকে।
সবসময় ভালো কোয়ালিটি হয় এবং আপনার প্রিমিয়াম কোয়ালিটি হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি দেখতে পারবেন, এগুলোর কালার আছে। এগুলি যেই সুতার কোয়ালিটি এবং যেই এখানে যে বান্ডিংটা, এটা আপনার এলাকার লাইলনের হয়, এটাতে আপনি কুয়াশা ভিজবে, নষ্ট হবে না, অনেক ভালো।
এই যে দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা ভাই, এটার দাম কত রাখতেছেন?
এটার দাম হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এক একটা নেটের চারটা পাঁচটা করে কালার আছে, যে যেটা চায় নিতে পারবে ইনশাল্লাহ।
চারটা পাঁচটা করে কালার পাওয়া যাবে। আচ্ছা, ওই কুরিয়ার সম্পর্কে যে জিনিসটা ক্লিয়ার করে দেওয়া উচিত সেটা হচ্ছে, যারা ভাইয়ের কাছ থেকে মাল নিতে চাচ্ছেন কুরিয়ারে, এক পিস হোক অথবা পাইকারি হোক, আপনারা ভাইয়ের দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। অথবা
আমাদের দোকান হচ্ছে মূলত পাইকারি, ঠিক আছে, আমরা খুচরো বিক্রি করে থাকি, পাইকারিও নিতে পারবে।
আচ্ছা
পাইকারি নিলে আলাদা আমাদের নাম্বারে যোগাযোগ করবে, আর পাইকারি দামটা আলাদা হবে।
হ্যাঁ, পাইকারি দামটা আলাদা হবে। মূলত ভাইয়ের দোকানটা হচ্ছে একটি পাইকারি দোকান, খুচরা বিক্রি করা হয়। যারা খুচরা এক পিস নিতে চান, অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তারা ভাইয়ের নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন। আর ভাইকে হচ্ছে অগ্রিম টাকাটা পাঠিয়ে দিলে আপনার প্রোডাক্টটি অবশ্যই পাবেন।
আমাদের ক্ষেত্রে মাল প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে আপনার অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো মাল হবে না।
আচ্ছা, আমি আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আমার নাম্বারটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যদি ভাইয়ের কাছে অ্যাডভান্স দেওয়ার পরে মাল না পান আপনারা আমাকে ফোন দিবেন, আমি সম্পূর্ণ রিস্ক নিলাম।
অথবা আমাদের দোকানে শপে সরাসরি আইসা নিতে পারবে।
আচ্ছা, তাহলে সরাসরি দোকানে আসলেও কিন্তু আপনারা মাল নিতে পারবেন। আচ্ছা ভাই, এরপরে কোন মালটা দেখতেছি?
এরপরে আর একটা আছে, যেমন আপনার সবচেয়ে ভালো এবং আলোকিত টাইটান সেভেন, হ্যাঁ, নেট ব্যাডমিন্টন, এগুলো কিন্তু মার্কেটে অনেক অনেক ধরনের আছে, অনেক প্রাইজের দেয়, ঠিক আছে।
টাইটান সেভেন না? হ্যাঁ, টাইটান সেভেন এর যেই র্যাকেট গুলো আছে ওইগুলো কিন্তু প্রিমিয়াম, আবার হচ্ছে নেট গুলো কিন্তু প্রিমিয়াম।
আপনারা আপনারা এই নেটগুলো হাতে পায়া, ঠিক আছে, দেখবেন, যদি মনে করেন যে প্রিমিয়াম কোয়ালিটি তাহলে রাখবেন, যদি মনে করেন যে না প্রিমিয়াম কোয়ালিটি না অন্যদের থেকে, তাহলে আমাদের প্রোডাক্ট আমাদেরকে ব্যাক করে দিবে।
আচ্ছা
এই যে একটা নেট আছে, এই নেটটা আছে মিনিমাম আপনার এক কেজি ওয়েটের, মানে সুতার কোয়ালিটি, তার মানে এই নেটটার কোয়ালিটি খুবই ভালো এবং কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
এটার ক্ষেত্রে নিলে সাতশো পঞ্চাশ টাকা রাখবো আমাদের, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা হলো এক পিস নিলে, হোলসেল প্রাইসগুলি আলাদা। জি,
যদি আপনারা এক পিস নেন তাহলে সাতশো পঞ্চাশ টাকা পড়বে, আর যদি পাইকারি নেন সেল করার জন্য পাইকারি নিলে সেটা ফোন করে জেনে নিতে হবে প্রাইসটা, পাইকারি প্রাইস আলাদা।
সাতশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কোয়ালিটি। জি,
ভাই এরপরে কোনটা দেখতেছি?
এরপর অনেক নেটের কোয়ালিটি আছে। এটা হচ্ছে পাওয়ার ট্রিপল থ্রি।
আচ্ছা, পাওয়ার ট্রিপল থ্রি,
হ্যাঁ, পাওয়ার ট্রিপল থ্রি, এটা একটা তাইওয়ান কোম্পানির ব্র্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ,
এটা নিতে পারবেন, এটা হলো আটশো পঞ্চাশ টাকা, আটশো আটশো পঞ্চাশ টাকা পিস, খুবই ভালো এবং কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা নেট প্রিমিয়াম কোয়ালিটি।
আটশো পঞ্চাশ টাকা
আপনার এগুলোর যে বার্নিংটা, এই যে বার্নিংটা, এই বার্নিংটা হচ্ছে আপনার এলাকা লাইলনের। লাইলনের দেওয়ার উদ্দেশ্য হলো যে এটা যারা প্লেয়াররা খেলে, অনেকে মনে করেন যে অনেক রাত্র পর্যন্ত খেলে, সেক্ষেত্রে কুয়াশা পড়ে, কুয়াশা পড়লে আপনার নেটটার যেই এই বার্নিংটা এটা যেন পানিতে নষ্ট না হয়।
লাইলনের।
সেম রেটের ভিতরে আরো তিন দুইটা নাম আছে, যেমন এই একটা পাওয়ার ট্রিপল থ্রি, তারপরে চিচেন্ডি, চিচিন্ডি ব্র্যান্ড, ঠিক আছে, চিচিন্ডি একটা আছে, তারপরে আরেকটা আছে যে প্রোপার্টল, হ্যাঁ, এই তিনটা একই রেটের আটশো টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা।
জি, যেমন স্কেলে একটা ফাইবার ব্র্যান্ড আছে, এটা হচ্ছে আপনার খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটা যদি এখানে বুস্টিংটা দেখেন খুবই সফট, স্মুথ স্মুথ, ঠিক আছে, ভালো কোয়ালিটির ফুল ফাইবার।
আচ্ছা, একটু দেখি, ধরে দেখি। হ্যাঁ হ্যাঁ, খুবই স্মুথ একটা ব্যাট।
আর এটা যদি গ্রিপটা দেখেন, ঠিক আছে, এটা গ্রিপটা আপনি স্পঞ্জ করে এভাবে চাপ দিলে স্পঞ্জ করে, আলাদা করে গ্রিপ লাগানোর কোনো প্রয়োজন নাই।
আচ্ছা ভাই, এই প্রিমিয়াম ব্যাটটাকে ফুল কমপ্লিট করার পরে আপনারা কত প্রাইস রাখতেছেন?
এটা জাস্ট এটা ফুল কমপ্লিট পড়বে আপনার লাগা পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা স্ট্রিং আর ওই লগে আপনার র্যাকেট আর একটা ব্যাগ কাপড়ের।
মানে ফুল কমপ্লিট পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র। ভাই এটা কি টাইটান সেভেন কে এটার কালারটা কপি করছে নাকি?
এখানে না ভাই, এটা কোনো কপি কালার না, এটা অরিজিনাল কোম্পানির মাল, অরিজিনাল অরিজিনাল কালার।
আচ্ছা
বরঞ্চ এটাটা দেখা অন্য অন্য আরো ব্র্যান্ডের অন্য কিছু কপি হয়েছে।
আচ্ছা,
যাই হোক, আমরা সেক্ষেত্রে সেটা অন্যদের দিকে যাব না। একটা মাল আছে আপনার কম দামের ভিতরে স্কেলর অরিজিনাল র্যাকেট, মাত্র এগারোশো টাকা, অল কমপ্লিট এগারোশো টাকা, এগারোশো টাকা।
মানে ফুল কমপ্লিট করার পরে দাম পড়বে মাত্র এগারোশো টাকা
স্ট্রিং, গ্রিপ এবং একটা ভ্যাট বাদাই করা অল কমপ্লিট এগারোশো টাকা। ডেলিভারি চার্জ সেক্ষেত্রে কিন্তু আলাদা।
মাত্র। আচ্ছা
জি, এটা হচ্ছে স্কলার একটা। স্কলার আরেকটা এর থেকে একটু ভালো র্যাকেট আছে আপনার
আচ্ছা, এর থেকে একটু ভালো রেকর্ড আছে স্কেলুর।
তিনটা কালারের, হ্যাঁ তিনটা কালারের তিনটা মডেলের আপনার খুবই ভালো এবং টেকসই। এটা টেনশন নিবে লাগা সর্বোচ্চ তিরিশ, এটা ওয়েট হলো আপনার ষাট গ্রাম, অনলি ষাট গ্রাম মাত্র। আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনি যদি আমরা এটাকে এইভাবে ব্র্যান্ডিং করে দেখাই, এইভাবে এখানে একটা স্প্রিং আছে, স্প্রিং করবে, ঠিক আছে, এটা যেভাবে বাঁকা করবেন সেভাবে বাঁকা হবে এবং খুবই মজবুত এবং ভালো একটা র্যাকেট। এটা যদি নেন অনলি বারোশো টাকা পড়বে, বারোশো টাকা, বারোশো টাকা পড়বে, স্ট্রিং সহ গ্রিপ, একটা কাপড়ের ব্যাগ।
ফুল কমপ্লিট অনলি বারোশো টাকা মাত্র।
স্কেলার আরেকটা ভালো র্যাকেট আছে একটু দামি, পাঁচশো মডেলের, এটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, ফুল কমপ্লিট আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা ফুল কমপ্লিট করে দাম পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা টেনশন হচ্ছে আপনার তিরিশ থেকে তেইশ থেকে তিরিশ, সর্বোচ্চ তিরিশ দিতে পারবে। খুবই ভালো এবং লাইট একটা র্যাকেট, যারা লাইট র্যাকেট চান হালকা তারা এটা নিতে পারেন, খুবই ভালো একটা র্যাকেট।